জয়গুরু সবাইকে। মান্টি ভেজ রান্নাঘরে আজকের রেসিপি পাতা মাশরুমের মসলা। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রান্না দেওয়ার জন্যে। যদি ভালো লাগে আমার ভিডিও, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আপনারা, আর সবাইকে শেয়ার অবশ্যই করবেন। কমেন্টস করে জানাবেন আমার রান্না কীরকম লাগে আপনাদের কাছে, ভালো মন্দ সব কিছু জানাবেন। আর আমার সাথে থাকুন, কীভাবে রান্না করি সেটা ভিডিওটা পুরাটা দেখুন আপনারা। আশা করছি আপনাদের ভালো লাগবে। টাটা সবাইকে, জয় গুরু।